শাকিব খানকে হটাতে, শাকিব খানকে টেক্কা দিতে সামনের ঈদুল ফিতরে কনফার্ম মালেক আফসারী আফরান নিশোকে নিয়ে সিনেমা নিয়ে আসছে এবং এটা অলরেডি কনফার্ম এবং এটা অলরেডি সবাই জানে। এটা নিয়ে নতুন করে এক্সপ্লোর করার কিচ্ছু নেই, কারণ মালেক আফসারী অলরেডি তার ফেসবুক পোস্টে কিন্তু এই বার্তা দিয়ে দিয়েছে যে অলরেডি আমি আফরান নিশোকে নিয়ে আসছি সামনের ঈদে শাকিব খানকে টেক্কা দিতে। এরকম একটা হয়তো শাকিব খানের ভক্তরা, সাকিবিয়ানরা কষ্ট পাবে বা তাদের আসলে মালেক আফসারীর যেহেতু ভিউ দরকার, তো তাদের কষ্ট দিয়ে তাদের মনে এরকম কিছু করে মালেক আফসারী ভিডিও বানাবে না, এটা আপনিও জানেন, এটা আমিও জানি। কিন্তু সে এইরকম একটা কথা কিন্তু সে অলরেডি কিন্তু বলে ফেলেছে যে আফরান নিশোকে নিয়ে মালেক আফসারী আসছে এবং এটা এখন টক অফ the town. এখন এই টপিক্সের উপর বেস করে আমরা কিছু কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো অলরেডি কিন্তু কনফার্ম যে সামনের ঈদে ঈদুল ফিতরে মালেক আফসারী শাকিব খানকে টেক্কা দিতে সে কিন্তু আসছে আফরান নিশোকে নিয়ে এবং সিনেমার নাম জেমস হবে কি না হবে সে কিন্তু অলরেডি গুজবের নাম এটা দিয়ে দিয়েছে এবং সে কিন্তু ফেসবুকে পোস্ট করেছে যে সেখানে তিনি আফরান নিশোর অনেক কথা বলেছেন যে অলরেডি তিনি ওয়েব ফিল্ম এবং নাটক থেকে তিনি আসলে ছেড়ে দিয়েছেন এবং সিনেমার জন্য আরও প্রস্তুত হচ্ছেন এবং সামনের ঈদুল ফিতরে। এখন এই ব্যাপারটা আমরা কেউ জানলাম না যে ঈদুল ফিতরে আসবে আফরান নিশো সামনের, কিন্তু মালেক আফসারী ব্যাপারটা জেনে গেছে। এটা কিন্তু অনেকটাই এখন অ্যাজ এ কমার্শিয়াল ফিল্ম বা কমার্শিয়াল মার্কেট হয়তো হতে পারে যে আফরান নিশো মালেক আফসারির সঙ্গে একটা কোলাবোরেশন করতেই পারে এবং এটা অসম্ভব কিছু নেই। এবং মালেক আফসারির ফেসবুক বার্তায় কিন্তু এই ব্যাপারটা কিন্তু একদম খোলামেলা কিন্তু এই ব্যাপারটা কিন্তু উঠে এসেছে এবং সেখানে আরও অনেক রকমের কথা হচ্ছে, এখানে আরও অনেক রকমের কথা হচ্ছে যে এখানে যে যা মন্তব্য করছে এটা করছে যে আফরান নিশো অত্যন্ত পরিশ্রমী, কিন্তু এটা তো কনফার্ম যে সামনের ঈদুল ফিতরে অন্য কারো সিনেমা আসুক বা না আসুক কনফার্ম কিন্তু শাকিব খানের একটা সিনেমা থাকছে এবং শাকিব খানের একটা সিনেমা যেখানে থাকছে সেখানে কিন্তু কনফার্ম আফরান নিশোকে নিয়ে যদি আসলে ব্যাক করে মালেক আফসারী তাহলে কিন্তু একটা অন্যরকম একটা ব্যাপার, একটা অন্যরকম খেলা কিন্তু ঘুরে যেতে পারে। যদি সিনেমার বিগ বাজেট হয়, বিগ অ্যারেঞ্জমেন্ট হয়, বিগ ক্যানভাসের একটা সিনেমা হয়, তাহলে কিন্তু অডিয়েন্সদের মনে কিন্তু এই ছবিটাও কিন্তু একটা অন্যরকম একটা আকাঙ্ক্ষা ক্রিয়েট করতে পারে। এবং মালেক আফসারির বহুল প্রতীক্ষিত যে সিনেমাটা জেমস, তো এটাও যদি আসে তাহলেও কিন্তু এটা নিয়ে অনেক রকম কথা হতে পারে, এটাও কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট করতে পারে। এখন কোনো কিছু না আসা অবধি, না হওয়া অবধি কিন্তু এখন অবধি কিন্তু কোনো কিচ্ছু বলা যাচ্ছে না এবং যতক্ষণ না কোনো কিছু হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের আসলে এরকম একটু অফ থাকতে হবে। দেখি পরবর্তীতে সামনে আসলে কী হয় এবং যখন আসবে তখন কিন্তু আমরা এই ব্যাপারটা একদম কনফার্ম করতে পারবো যে না, অলরেডি আমরা জেমসের মতো হোক যাই হোক না কেন আমরা মালেক আফসারির পরিচালনায় শাকিব খানকে টেক্কা দিতে আমরা কিছু একটা তো দেখছি, কিছু একটা তো আসছে, কিছু একটা তো হচ্ছে এবং এটা কিন্তু আমরা কিন্তু তখন কিন্তু এটা জানতে পারবো। তো বেসিক্যালি এটা যদি আসে এটা নিয়ে আপনার মতামত কি আমাকে জানাবেন। I am waiting for your comment. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সব বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন।